নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী ৯.১ এর যে ত্রিকোণমিতির অনুপাতের অঙ্ক রয়েছে আমরা সে অঙ্কগুলো সমাধান করতেছিলাম। আমরা গত ক্লাসে উদাহরণ নাম্বার 10 সমাধান করছি এবং এখন হচ্ছে আমরা উদাহরণ নাম্বার 11 দেখার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। যদি তুমি দেখো অঙ্কটি কি আছে আমার tan A plus sin A সমান কি এ দেওয়া আছে এবং tan A minus sin A সমান বি হলে প্রমাণ করতে বলছে যে A square minus B square সমান 4 রুট ওভার a b হবে। তো এটা আমরা কিভাবে করতে পারি দেখো। তো প্রথমে আমার কি আছে দেওয়া আছে, তো আমরা কি লিখব যে দেওয়া আছে কি দেওয়া আছে tan A plus sin A is equal to A দেওয়া আছে, tan A minus sin A is equal to B দেওয়া আছে, ঠিক আছে। এবং আমাকে প্রমাণ করতে বলছে যে A square minus B square সমান কত হবে 4 রুট ওভার a b হবে। এখন আমরা এই অংশ নিব, বাম পক্ষ লিখো যে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড তুমি যেটা খুশি তুমি সেটা লিখতে পারো। তো বাম পক্ষ কি আছে A square minus B square আছে সমান দাও। এখন এ স্কোয়ার এবং বি স্কোয়ার আছে, তাই এখন কি করবা এর মানটা কি করবা এখানে বসিয়ে দেবা। তাই এর মান কি আছে tan A plus sin A R B মান হচ্ছে কি tan A minus sin A। এই অংশটা কি করবা এখানে বসিয়ে দেবা। তাই কি আছে tan A plus sin A তার whole square minus tan A minus sin A তার হোল স্কোয়ার। তাই এখানে একটু লিখে দিতে পারো এ আর বি এর মান বসিয়ে, ওকে সমান দাও। এখন দেখো এইটুকুর পরিবর্তে আবার আমরা কি লিখতে পারি, এখন এটুকু আমরা কি লিখব, ঠিক আছে। তুমি এটুকু দেখার সাথে সাথে তোমার মাথায় কি আসতে যে এখানে কি লিখতে পারো। তাই দেখো আমরা যখন বীজগণিত অঙ্ক করছিলাম তা আমাদের 4ab একটা সূত্র ছিল না যে a plus B তার whole square minus a minus B তার হোল স্কোয়ার, আমরা এরকম একটা সূত্র পড়ে আসছি না। এখন দেখো এইটার এটা কিন্তু সেম একই রকম হয়ে গেছে না, যে কি আছে এ প্লাস বি, দেখো এখানে আছে এ প্লাস বি, এটা যদি তুমি কি করো একটা এ কল্পনা করো আর সাইন বি কল্পনা করো, কি এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়ে গেল মাইনাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তার মানে কি এই সূত্রের মতো হয়ে গেছে। তো তুমি যদি এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি 4ab লিখতে পারি, তাই এটুকুর পরিবর্তে আমরা এখন কি লিখতে পারি যে 4 tan a into কি লেখা যায় সাইন এ লিখতে পারি।
এখন দেখো, এখন আবার আমি পরের ধাপে আমি কি করব, এখন হচ্ছে তুমি উত্তরের দিকে যাবা যে তোমাকে কি প্রমাণ করতে বলছে। এখানে কি ছিল 4, তার মানে কি অলরেডি কিন্তু তুমি 4 পেয়ে গেছো। এখন বলছে যে রুট ওভার এবি দরকার, এখন তোমার একটা রুট দরকার, তাই না? এখন কি করবা, এখন হচ্ছে 4 দিব এবং এই অংশটাকে রুট দেবো। যেহেতু রুট দরকার তার মানে কি তোমাকে অবশ্যই একটা রুট আনতে হবে আগে। যদি তুমি রুট না পাও তাহলে এখান থেকে তো আর সরাসরি রুট আসতেছে না। তো এখন কি করবা, দেখো এই টেন স্কোয়ারে আর হলো এই সাইন স্কোয়ারে যদি রুট ওভার দাও তাহলে কি হয়ে যায়, এই স্কোয়ার আর এই রুট বাদ যায়, তা থাকে কি টেন এ সাইন এ থাকে। এবং আমি কি করলাম, এই রুটের জন্য কি করলাম, এই দুইটাকে আমি একসাথে রুট দিয়ে দিলাম, সমান দাও। এখন দেখো এইখান থেকে আমি রুট দিয়ে দিলাম এবং স্কোয়ার দিলাম। তো এখন আবার আমি কি করতে পারি, এখন তোমাকে খেয়াল করতে হবে যে এখানে কি এ বি বানানো দরকার, তার মানে কি তোমার টেন এ এবং সাইন এ দরকার। তো এইখান থেকে তুমি কি করতে পারো, তো দেখো তো তা আমরা এখান থেকে কি করতে পারি, তাই লিখতে পারি 4 রুট ওভার কি লেখা যায়, এখানে টেন স্কোয়ারই হবে, এইখানে এই সাইন স্কোয়ারের পরিবর্তে আবার আমরা কি লিখতে পারি যে সাইন স্কোয়ার এ সমান কি লেখা যায় 1 মাইনাস কস স্কোয়ার এ লিখতে পারো। তো দেখো তাহলে আমরা এই সাইন স্কোয়ারের পরিবর্তে এখন এখানে কি লিখতে পারি যে 1 মাইনাস কস স্কোয়ার এ লিখতে পারো, সমান 4 রুট ওভার। এখন আবার কি করবা, এই টেন স্কোয়ার দিয়ে আমরা দুইটাকে গুণ করতে পারি, কারণ টেন স্কোয়ারের সাথে দুইটা কি আছে গুণাকার আছে। তো ওয়ানের সাথে যদি তুমি টেন স্কোয়ার গুণ করো তাহলে কত হয় টেন স্কোয়ারই হবে, টেন স্কোয়ার এ, আর এখানে কি হবে tan square A into cos square A, cos square A, এখানে ইন্টু দিলেও হয় না দিলেও হয়, সমান 4 root over tan square A. এখন দেখো তুমি কিন্তু অলরেডি টেন পেয়ে গেছো, এখন তোমার কি দরকার, একটা সাইন দরকার। তাই সাইন আমরা পাইবো কোথা থেকে আবার, তা আমরা আবার জানতাম কি যে টেন থিটা সমান কি লেখা যায় sine theta by cos theta, তাই না? তাই এইখানে টেন স্কোয়ার আছে, তাই টেন স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারবো আমরা সাইন স্কোয়ার এ, আর এখানে লেখা যাবে কি কস স্কোয়ার এ ইন্টু এই কস স্কোয়ারই থাকে সমান। এখন দেখো এই কস এই কস বাদ যায়, তাই এখানে থাকে কি 4 থাকে, আর এইখানে হচ্ছে তোমার থাকে কি টেন স্কোয়ারে, আর এইখানে এই কস বাদ দিলে থাকে কি এখান থেকে তোমার সাইন স্কোয়ারে থাকে, সমান দাও। এখন দেখো এখানে আমার কি আছে 4 root over tan square A minus sine square A, কিন্তু আমার এইখানে কি আছে শুধু টেন আছে সাইন আছে, তাহলে আমি কি পাবো এ পাবো, আবার যদি এখানে মাইনাস দিই তাহলে আমি বি পাবো। এখন সেইটাই তোমাকে করতে হবে। এখন দেখো এইখানে আবার আমরা কি করতে পারি তাহলে, এখন কি আছে টেন স্কোয়ার আছে মাইনাস সাইন স্কোয়ার আছে, তাই এখন আমরা কি করতে পারি, আমাদের দেখো আমরা বীজগণিতের সূত্রে লিখছিলাম A square minus B square সমান কি লেখা যায়, একবার যোগ আর একবার বিয়োগ লিখতে পারো। এখন তুমি কি করবা, এইটুকু আছে মনে করো এই অংশটুকু আছে, তাই এইটুকুর উপরে কি লেখা যায় একবার যোগ একবার বিয়োগ। এখন কি করবে এটাকে তাই করবা, তাই রুট ওভার দাও এবং কি লেখা যায় তাহলে এখানে লিখবা যে একবার যোগ tan A plus sine A into tan A minus sine A সমান, এখন দেখো এইটুকুর মান কত আছে এখানে এই যে আছে, আবার এটুকুর মানে এই যে কত আছে বি, তা এখন তুমি কি লিখতে পারো রুট ওভার এ বি লিখতে পারো। তার মানে কি আমি পেলাম কি দেখো এই A square minus B square থেকে কি পেলাম 4 রুট ওভার এ বি পেলাম, সমান ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণ করতে বলছে প্রুফড। দেখছো আমরা হচ্ছে কি এইভাবে এই অঙ্কগুলো সমাধান করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।